দীঘাতে গিয়ে মাত্র ছশো টাকায় চার জনের দুবেলা খাওয়া দাওয়া, তাও আবার চিকেন পমফ্রেট দিয়ে। দাঁড়াও দাঁড়াও, পুরো ইনফরমেশন দেবো, তার জন্য ভিডিওটা পুরোটা দেখো। প্রথমেই চলে যেতে হবে ওল্ড দীঘার এই বাজারে, যেখানে অনেক ধরনের মাছ তোমরা দেখতে পাবে। তোমরা তোমাদের মন পছন্দ মতো মাছ কিনতে পারো, কিন্তু একটু বার্গেনিং করে কিনলে অনেকটাই কমে হবে। আমরা যেরকম কিনেছিলাম পমফ্রেট, কারণ পমফ্রেট আমাদের সবারই খুব পছন্দের ছিল। আমাদের চারটে পমফ্রেটের দাম নিয়েছিল দুশো টাকা। আর এই মাছ কাটানোর জন্য কুড়ি টাকা এক্সট্রা দিতেই হবে তোমাদেরকে, কিছু করার নেই। মাছ কাটানো হয়ে যাওয়ার পরেই মাছের মধ্যে যেই যেই ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেগুলোর জিনিসপত্র কিনে নিতে হবে। এবার আমরা চলে যাচ্ছি চাল কিনতে, কারণ চাল না হলে ভাত কি করে হবে, আর ভাত ছাড়া তো মাছ ইনকমপ্লিট। আমাদের চারজনের জন্য পাঁচশো গ্রাম চালেই হয়ে যাবে বলে মনে হয়েছিল, আর পাঁচশো গ্রাম চালের দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। প্লাস আমরা পাঁচশো গ্রাম চিকেনও কিনেছিলাম, যেটার দাম পড়েছিল একশো টাকা মতো। আর চিকেনে দেওয়ার জন্য কিছু আলু আর একটু টমেটো কিনলাম, যেটার দাম নিয়েছিল তিরিশ টাকা। ব্যাস, আর কিছু কেনার নেই। এবারে চলে যেতে হবে এই মা মনসা ক্যাটারিংয়ে। এখানে আরও দোকান আছে, আমরা এই দোকানটাই চুজ করেছিলাম। আর এত কিছু রান্না করে দেওয়ার জন্য আমাদের নিয়েছিল মাত্র দুশো টাকা। তাহলে হলো তো ছশো টাকায় পুরো ভরপেট খাওয়া দাওয়া।